শিকার যাও, নাম শিকার যাও। এত কষ্ট দিলে আমার মনিরে এত কষ্ট দিচ্ছ কে?
কালকে যে আমাকে জ্বালা হয়েছে সারা রাত ঘুমাতে দেয় না, রোজাই থাকতে দিই।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। সোজা হ, সোজা হ। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত করো দিল বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। নাম কি?
নাম কাও, তুমি নাম কাও, নাম কাও।
কত বড় মাইকে তুই যে হুজুরের সাথে তো বেয়াদবি, এত সময় কেন?
হ্যাঁ, হুজুরের সাথে তুমি বেয়াদব করতেছো কি একটি?
এত সময় কেন? কারে বক্সিং this তুই? বক্সিং কারে দিস বল? কারে বক্সিং দিছিস তুই? কারে মারিস? কিসের দেমাগ তোর? কত ক্ষমতা? বয়স কত বল? লাঠি কেন হাতে দাও তো, লাঠি কেন হাতে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
শিকার যাও, শিকার যাও, তাহলে তোমার গায়ে কেউ হাত দিবেন না। তুমি শিকার যাও, পরিচয় দাও। না বললো যুবতীর কাছে তুমি এই তুমি সাজা যাচ্ছ, পরে সাল মারি ফেলতেছ।
এগুলি তো সংখ্যা
তুমি ফসে শিকার যাও,
পরিচয় দিলে মার খালি, পরিচয় দিবি না মার খাবি?
পরিচয় দিয়ে দাও।
পরিচয় দিবি কিনা মারতে বলি। কি নাম? নাম কি তাই বল।
নাম কাও, নাম কাও, নাম কত হবে?
নাম কি? নাম বল।
নাম বলো,
নাম কি?
নাম বলো।
বলবি না?
ওই যে বাড়ি হবে না।
দেখ, ওয়াহিদুল কখর জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ কুল্লা ফাতে দুনিয়া ককর জিল্লাত কর জিল্লাত ওয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
নাম কাও, পরিচয় দিয়ে দাও। এই যে একটা যুবতী, এটা তুমি সাজা যাচ্ছ।
কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফকা কামিনিন কানা মিকলুকিন তাকিরু কানন কাকারিল কারিফি কাবাদিন তাহকিমু শাকশাকাতান কালুক লুক লাকাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাল ফালাক। মরে যাবি, পুড়ে যাবি, শেষ হয়ে যাবি, কিন্তু নাম বল, শেষ হয়ে যাবি। কি ধরছিস কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে ধরছিস?
পরিচয়, পরিচয় দাও, পরিচয় দাও।
কোন জায়গা থেকে ধরছিস বল?
এ কোনটা ধরিস আর কোনটা কি এসে পরিচয় দাও।
কোন জায়গা থেকে ধরছিস একে? তুই জানতি না এই জানোয়ারের বাচ্চা, তুই জানতি না যে রুগীটা কার?
এতিনি কাছে এই রে তুমি আইসে তুমি সাজা যাচ্ছ।
তুই জানতি এই রুগীটা কার? তুই জানতি? বল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারু মিনাল জিন্নি ফাকালু ইন্না
কাজ যাচ্ছে না।
ওয়াহিদুল কাহর জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
সমস্যা।
ওকে মেরে ফেলতে হবে, কোনো পরিচয় দিচ্ছে অনেক সময় নিচ্ছে, এত সময় দিতে আমি জিন খেটাই না। মেরে ফেলতেছে ওকে, মেরে ফেলতেছে, মেরে ফেলতেছে ওকে। আল্লাহুম্মা সাল্লি আলা
পরিচয় দাও, পরিচয় দাও,
পরিচয় না দিলে পরে হত্যা হয়ে যাবা, পুড়ে যাবা, ছাই হয়ে যাবা। পরিচয় না দিলে মেরে যাবা, মরে যাবা, মরে যাবা।
এই তো
হাত এরকম করে স্বাভাবিক রাখো, হাত এরকম করে ধরে রাখো, চাপ দিয়ে ধরে রাখো, চাপ দিয়ে ধরো।
পরিচয় দাও,
আরে আমি ধরতে কই
ধরে রাখতে তো
এই হেনে
হ্যাঁ সওয়াল ধরে, ওহানে ধরে সওয়াল। হ্যাঁ ধরে রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিচয় দাও,
আল্লাহুম্মা সাল্লি। মরে যাবি কিন্তু। শেষ কোনো কথা জবান যদি থাকে তো কিছু বলতে চাস তো বলে যা, পরিচয় না দিলে হত্যা হয়ে যাবি।
পরিচয় দিয়ে তোমার মতন তুমি চলে যাও। আমরা ক্ষতি করতে চাচ্ছি না তোমার, তুমি আমার মনের ক্ষতি করছো, আমি তোমার ক্ষতি করবো না। হ্যাঁ তোমার ওই আছে, টাইম আছে, তুমি হ্যাঁ সময় আছে, তুমি পরিচয় দাও দিয়ে তুমি
এখনো সময় আছে, পরিচয় দাও। বাস্তি তালিবারে পরিচয় দাও।
রব্বি আইনি ওয়ালা তুইনা আলি ওয়ানসিনি ওয়ালা তানসুর আলি কুলি ওয়ালা তানসুর আলি ওয়াহদিনি ওয়াইসরি علي ربي اجعلني لك ذكرا ولك شكرا ولك رقبة إليك وهم مريب ربي تقبل توبتي بسلا حوبتي وإبداعتي والثبت وحجتي والسدد لساني وافتقار وصدري.
পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও, তুমি
يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص بالقتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى والأنثى له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
পরিচয় দাও। তুমি কোনটা আইছো আর কি চাচ্ছ তাই পাও। আমার মনিরে কোনটা কি আছে তাই পাও।
মামা বলেন শেষ কোন চাওয়া থাকলে বলেন, শেষ করে যাবে, মরে যাবে
তুমি যে ক্ষতি করতেছ,
হ্যাঁ, শেষ কোনো চা আছে নাকি?
কিন্তু।
তুমি কিন্তু জব হয়ে যাচ্ছ কিছুক্ষণের
কিছু চাচ্ছ,
ফালাম তাকতুলু লাকিন قتلكم.
ভিতরে।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا لكن قتلكم.
এগুলি বলো, জুবান খোলো, জব হয়ে যাচ্ছ এখনই, তোমার কিন্তু জব করে ফেলবে।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا لكن قتلكم.
একটু পরিচয় দাও,
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا لكن قتلكم.
পরিচয় দাও।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا لكم قتلكم.
হ্যাঁ আমরা কয়ে বিলে যেতে পারি, তার কাছে আমরা সময় যেতে পারতি।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم أسألك وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف لام ميم الله لا إله إلا لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
তুমি পরিচয় দিয়ে তোমার মতন তোমার সরাই দিই আমরা, তুমি বাইসে যাও, আমরা মনির একটু বাঁচাই দাও। তোমার মনে নাই দয়া মায়া না, আমাকে মনে দয়া মায়া আছে, তুমি ইয়ে দাও,
হাত ছেড়ে দাও। শেষ কোনো কথা বলবা নাকি জবাই করে দিব?
কও কথা কও।
আল্লাহ জবাই হয়ে যাচ্ছ। শেষ কোনো কালেমা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়ো। ওকে অনেক সময় দিলাম, কোনো কথা বলবা? বলবা কথা?
মানে ই।
কথা বলবি না জানোয়ারের বাচ্চা। কিছু বলবি? কেন ধরছিস এর মেয়েকে? এতিম মেয়েকে কেন ধরছিস? কেন ধরছিস? কেন ধরছিস? কেন কেন? কিছু চাওয়া আছে আমাকে বল, আমি দিচ্ছি। চাওয়া আছে? কেন ধরছিস? এর সংসার কেন নষ্ট করতেছিস?
ক্ষতি করতেছ কে?
সংসার কেন নষ্ট করিস?
আবার পরে সালা মারিয়ে ফেলতেছ, বুঝে দেবো কি আমি?
সংসার সংসার কেন নষ্ট করতেছিস বল?
আমি তো এতিম, বুঝে দেবো কি এটা আমি
তোকে যে হত্যা করবে শেষ কোনো চাওয়া আছে?
বলো বলো।
তার মা বাবার আমি বুঝে দেবো কি?
এই জবান দে, মুখ দে বল, মুখ দে বল, শেষ কোনো চাওয়া আছে?
জুবান খোলো, জুবান খোলো,
শেষ কোনো চাওয়া আছে বল?
জুবান খোলো, তুমি জুবান খুলে পাও।
শেষ কোনো চাওয়া আছে? কথা বলবি? শেষ কোনো চাওয়া নাই? মরার জন্য প্রস্তুত? কালেমা পড়, মুখে বল লা ইলাহা, কালেমা পড়, লা ইলাহা বল, মুখে বল। মরে গেলেও আল্লাহ তোমাকে শান্তিতে রাখে। কালেমা পড়ে যা, লা ইলাহা বল, মুখে বল।
তুমি তো কোনোটা শিখা যাচ্ছ না।
কালেমা বলতে বলছি কিন্তু আমি। কালেমা বল, কালেমা বল, কালেমা পড়বি না? হিন্দু না মুসলিম তুই?
তুমি মুসলমান না হিন্দু?
তুই হিন্দু না মুসলিম?
কি করে
হিন্দু না মুসলিম সেটা বল। তুই
পড়িছে তো
পরিচয় দিবি না? তুই পরিচয় দিবি না?
পরিচয় যাচ্ছ না, তুমি শিখা যাচ্ছ না,
এই যে
পরিচয় দিবি না? পরিচয় দিবি না তুই?
মানে বুবা।
নয়
কিসের বোবাজি?
তুমি কথা বলতে পারো না নাকি?
কথা বলতে পারিস না?
পরে সালে মেরে ফেলতেছ কেন?
বুবা না সে সময় নোটিশ সাল কিরম খায়, বসে সাল কিরম খায়, সে বুবা কিরম
দেখি তাই বলে। এ তুই বোবা, তুই বোবা, তুই বোবা।
মারিয়ে ফেলতে যায় গলা চিপে ধরেও।
হ্যাঁ, কথা বল, মুখ দিয়ে কথা বল, ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোকে।
মায়ে মায়ে দিছি তার হাতে, তুমি তার হাতে গসনা করতে দিবা না।
বলছি যে, বলছি তোর নাম কি? নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল, ছেড়ে দেবো।
বুবা আলি তো লোক সব কথা কইতে
তুই কি যার সন্তান? যার সন্তান? নাম বল, নাম বল, নাম বল, নাম বল। না, বলবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালেমা পড়, আল্লাহু আকবার, কালেমা পড়, কালেমা পড়, কালেমা পড়, কালেমা পড়। আমার মুখে বল, আমার সাথে বল, লা ইলাহা বল, লা ইলাহা বল, লা ইলাহা। মুখে বলো, মুখে বলো, লা ইলাহা বলো, লা ইলাহা বলো, লা ইলাহা বলো, লা ইলাহা বলো। পড়ে যাবে কিন্তু।
শিখা যাও, শিখা যাও।
না, মেরে ফেলতেছে ওকে, ওকে আর আসতে পারবে না ও। কালেমা পড়বা, কালেমা পড়বা, কালেমা পড়বা, কালেমা পড়বি?
এই অত তো শিকারি
হ্যাঁ,
বেকার
আল্লাহ নামে কুরবানি করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খায় না, কয়দিন খায় না।
সবাই কালেমা পড়ো।
খায় খায় সব
আল্লাহু আকবার, লা ইলাহা
সকালও খায়
আল্লাহু আকবার। পানি দিও হাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত জিনকে আল্লাহ নামে কুরবানি করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে খাওয়া দাওয়া সকাল থেকে করে নাই,
দুধে খাই বোতল মতন তা খাওয়াতে যাচ্ছে না, গাল চাবাতে যাচ্ছে।
খায় নেই।
ওরা না আল্লাহ খাওয়াইবে না বাঁশ দিয়ে, এরকম নাই। মারে খালি কথা জবান দিছে না আমাদের, কিন্তু কথা জবান দেয় নাই।
গলা টলা এসরে গুটুক দিয়ে দেখা।
বয়স দিলাম আমার বিটার ঘর থাকতো, আমি নামাজের ঘরে যে শুয়েছি ওই না আমি বিটার ঘর বয়স ভাবি ওঠেন আমার মেরে
ওই কি
হ্যাঁ কাছে না খেলি তা মেরে মেরে ফেলতে।
আচ্ছা,
বিয়ে কত দিন?
এই 3 বছর
বাচ্চা কাচ্চা, বাচ্চা এটা হতে দিচ্ছে না।
বাচ্চা কাচ্চা হয় না।
হুম।
كل من عليها فاني ويبقى وجه ربك ذو الجلال والإكرام। হেই, ওর বসা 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 বসাও, উঠাও, আস্তে ধীরে উঠাও, আস্তে আস্তে।
বসা করো। আস্তে আস্তে উঠো।
আরেকটু।